বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা সমাজতন্ত্র কেন কুফর ও জাতীয়তাবাদ কেন কুফর। প্রথমেই কথা বলবো সমাজতন্ত্রকে নিয়ে। সমাজতন্ত্র একটি বস্তুবাদী মতবাদ যা পরিপূর্ণ নাস্তিকতার উপরে গড়ে উঠেছে। এর প্রতিষ্ঠাতা ইহুদি কার্লো মার্কস ও তার সাহায্যকারী ফ্রেডরিক অ্যাঙ্গেলাস। সমগ্র মানব ইতিহাস ও কর্মকাণ্ডকে এরা শ্রেণী সংগ্রামের নিরিখে দেখে। এ মতবাদের মূল নীতি হচ্ছে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা, সকল নবী রাসূলকে মিথ্যা আরোপ করা, সকল দিনের সাথে কুফরি করা, ধর্মীয় সকল আকীদা ও তার নির্দেশিত আচরণকে অস্বীকার করা, ধর্ম ও আচার আখলাককে তারা অর্থনৈতিক উন্নতির অন্তরায় বলে মনে করে। এ প্রতিষ্ঠাতা কার্লো মার্কস ধর্মকে আফিম বলে আখ্যায়িত করেছে। এ মতবাদ ব্যক্তি মালিকানা অস্বীকার করে এবং সব কিছুকে রাষ্ট্রীয় সম্পত্তি বলে গণ্য করে। এটি একটি কুফরি মতবাদ হওয়ার ব্যাপারে সকলেই অবগত। জাতীয়তাবাদ আসলে কি এবং জাতীয়তাবাদ কেন কুফর? আল্লাহ তাআলা মানব জাতিকে বিভক্ত করেছেন ঈমান ও কুফরের ভিত্তিতে। সকল ইমানদার মুসলমান এক জাতি আর সকল কাফের অমুসলিম এক জাতি। মুসলমান পৃথিবীতে যে প্রান্তেই থাকুক না কেন, যে জাতি গোষ্ঠী ও রং বর্ণেরই হোক না কেন, যে ভাষাতেই কথা বলুক না কেন, তারা পরস্পর ভাই ভাই। তারা পরস্পর ইমানি বন্ধনে আবদ্ধ ও ইসলামী ভ্রাতৃত্বের মধ্যে আবদ্ধ। তাদের পরস্পর মহব্বত, ভালোবাসা ও বন্ধুত্ব রাখা আবশ্যক। একে অপরকে নুসরাত করা, হেফাজত করা, কাফের মুশরিকদের হাত থেকে রক্ষা করা, তাদের বিরুদ্ধে একে অপরকে সহায়তা সহায়তার হাত বাড়িয়ে দেয়া জরুরি। অপরদিকে অমুসলিমকে ভালোবাসা, তার সঙ্গে বন্ধুত্বের সম্পর্কে গড়া সম্পূর্ণ নিষিদ্ধ। তাদের সাথে শর্ত সাপেক্ষে সর্বোচ্চ মানবিক সহমর্মিতার সুযোগ রয়েছে। মোট কথা, ইসলামে আল ওয়ালা ওয়াল বারা ঈমান ও কুফরের ভিত্তিতে প্রতিষ্ঠিত। একে যদি জাতীয়তাবাদ বলা হয় তাহলে ইসলাম এ জাতীয়বাদের স্বীকৃতি দেয়। একে বলা যেতে পারে ইসলামী জাতীয়তাবাদ, যার মূল ভিত্তি হবে ঈমান ও কুফরের উপর। পক্ষান্তরে প্রচলিত জাতীয়তাবাদ গড়ে উঠেছে দেশ, জাতি, গোত্র, অঞ্চল, ভাষা, রং, বর্ণ ও সংস্কৃতির ইত্যাদির ভিত্তিতে। তাদের ওয়ালা ওয়াল বারা, মহব্বত, ভালোবাসা, বন্ধুত্ব ও শত্রুতা, ঐক্য, অনৈক্য সবকিছু এসবের ভিত্তিতেই প্রতিষ্ঠিত। যেখানে ঈমান ও কুফরের তফাৎ নেই, মুসলিম অমুসলিমের কোনো পার্থক্য নেই, মুসলমান কাফের, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ কারো মাঝে কোনো ব্যবধান নেই। যতক্ষণ তারা এক দেশ, এক জাতি কিংবা এক ভাষী হবে ততক্ষণ তাদের ভালোবাসতে হবে, তাদের সাহায্য সহযোগিতা করতে হবে, ন্যায় অন্যায় সব কিছুতেই তাদের পক্ষ অবলম্বন করতে হবে। তাদের কৃষ্টি কালচার, রীতিনীতি, প্রথা, প্রচলন, ইচ্ছা অভিশাপ, ইচ্ছা অভিলাষ, খাহেশ প্রবৃত্তি সব কিছুতেই সংরক্ষণ করতে হবে। তা সঙ্গত কি অসঙ্গত, শরিয়াত সম্মত কি শরিয়াত বিরোধী, এসব দেখার কোনো সুযোগ নেই। এভাবে জাতীয়বাদের ভিত্তি শরিয়াতের বিধান পরিবর্তিত হচ্ছে, হারাম হালাল হচ্ছে, হারাম হালাল হচ্ছে, হারাম হালাল হচ্ছে, হালাল হারাম হচ্ছে। উল্লেখিত বর্তমানে এই জাতীয়বাদের মূল উদ্দেশ্য হলো পৃথিবী থেকে ইসলাম ও মুসলমানদের শাসন ও কর্তৃত্ব মুছে ফেলা। এ লক্ষ্যে বাস্তবায়নের জন্য মুসলমানদের ঐক্য ও একতা বিলুপ্ত করে তাদের পরস্পর বিদ্বেষী কতগুলো দুর্বল ও বিচ্ছিন্ন জাতি গোষ্ঠীতে পরিণত করা হয়েছে। জাতীয়বাদের ধোয়া তুলে পশ্চিমারা এ কাজটি করতে সক্ষম হয়েছে। দেশ, জাতি, গোত্র, অঞ্চল, ভাষা, রং, বর্ণ ও সংস্কৃতি যেখানে যেটা সুবিধা মনে হচ্ছে সেটাকেই পুঁজি করে এক ও অনৈক্য ও ঐক্যবদ্ধ মুসলিম জাতিকে শত বিভক্ত করে দিয়েছে। সৌহার্দ্য ভ্রাতৃত্ব বিনষ্ট করে পারস্পরিক বিদ্বেষ ও দ্বন্দ্বে লিপ্ত করা হয়েছে। প্রত্যেককে নির্দিষ্ট গণ্ডি থেকে আবদ্ধ করে গণ্ডিতে আবদ্ধ করে বাকি সমগ্র উম্মাহ থেকে বেখবর এবং তাদের দুশ্মনে পরিণত করেছে। ফলত মুসলিম জাতি পারস্পরিক সাহায্য সহানুভূতির পরিবর্তে একে অপরের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছে। এ জাতীয়বাদ ইসলামের বিপরীতে নব উদ্ভাবিত এক কুফুরি মতবাদ। যারা এই মতবাদের প্রবর্তন, প্রচালক, ভক্ত এবং এর জন্য জীবন দেয় তারা কুফুরি করে এবং কুফুরির জন্য জীবন দেয় বলে আমরা মনে করি। প্রিয় ভাই বন্ধুগণ, জাতীয়তাবাদ কি আপনি এই আলোচনা শুনে জানতে পারলেন। প্রিয় ভাই বন্ধুগণ, জাতীয়তাবাদ মতবাদ থেকে আমরা দূরে থাকব এবং সমাজতন্ত্র থেকে দূরে থাকব। আল্লাহ জমিন আল্লাহ দিন কায়েম করার জন্য সর্বদা প্রচেষ্টা করব এবং এই সমস্ত তন্ত্র মন্ত্র থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আমিন।